Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 238 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 3 নম্বর থেকে দেখো একই রকমভাবে অঙ্ক লজিকে আমাদের করতে হবে। এখানে দেখো 13, 15 আর নিচে 26 দেওয়া আছে। তাহলে এটা প্রথমে দেখতে হবে যে আমাদের এই দুটো কী করে হচ্ছে, এই দুটো যেভাবে হচ্ছে তাহলে এটা 3 নম্বরে এখানে জিজ্ঞাসা চিহ্নের উত্তরটাও তেমনভাবে আমাদেরকে বের করতে হবে। দেখো প্রথমে আমি যদি 13কে আর 15কে যোগ করে নিই, দেখো 13 আর 15 যোগ করো, 13 যোগ 15, এটা যোগ করলে কত হয়? 5 6 7 8 2 1 3, কত? 38, না সরি 5 6 7 8 1 1 2, কত হচ্ছে? 28, ঠিক আছে? তাহলে এই 28 থেকে 2 বাদ দাও, 28 থেকে 2 বাদ দিলে কত হয়? 26। দেখো এখানে 26 হয়েছে। এটাও একই রকমভাবে দেখো 21 আর 32 যোগ করো, তাহলে 21 আর 32 যোগ করে 2 1 3, 3 2 1 3, 3 4 5 53, 53 থেকে এবারে 2 বাদ দাও, কত হয়? 53 থেকে 2 বাদ দিলে হয় 51। তাহলে এইটাও এক, তাহলে কী হচ্ছে? যোগ করে 2 বাদ হচ্ছে, তাহলে এটাও একই রকমভাবে হবে। তাহলে 28 আর 40 আমরা যোগ করবো, 28 40 যোগ করলে কত হয়? 8 4 5 6 66, আর সরি 68। এবার 68 থেকে 2 বাদ দাও, 68 থেকে 2 বাদ দিলে কত হয়? 66। তাহলে এই ঘরে হবে 66, বুঝতে পেরেছ? নেক্সট দেখো 4 নম্বর দাগের অঙ্ক। এখানে প্রথমে দেখতে হবে এই লজিকে কী করে হয়েছে। দেখো এটা কী করে হয়েছে, প্রথমে 5-এর সঙ্গে মানে তোমার প্রথমে এই লজিকগুলো কী করে হয়েছে দেখো, এখানে তোমার প্রথমে দেখতে হবে এখানে আছে 5 8 2 3, ঠিক আছে? তাহলে 5 8 2 3, তাহলে আমাদেরকে এখানে দেখো প্রথমে এই 8 3 কত? 8 3 হয় 24, তাহলে 8 3 24 আর 5 দুগুণে 10, তাহলে এই দুটো এইটা এটা গুণ করে এইটা এটা গুণ করে বিয়োগ করেছে। দেখো 8 3 কত? 24, 5 দুগুণে কত? 10, তাহলে 24 থেকে 10 বাদলে কত হয়? 14। এটা দেখো নেক্সট, তাহলে 7 6 কত? 42, আর 3 4 কত? 4 3 12, তাহলে 42 থেকে যদি আমি 12 বাদ দিই কত হয়? 0 3, তাহলে কত হয়? 30। তাহলে এটা হবে 9 6 54, তাহলে 54 8 দুগুণে 16, তাহলে 54 থেকে 16 বাদ দাও, তাহলে 54 থেকে 16 বাদ দিলে কত হয়? 38, ঠিক আছে? তাহলে এখানে এই ঘরে মাঝখানে হবে 38, বুঝতে পেরেছ? নেক্সট দেখো 5 নম্বর থেকে অঙ্ক, 5 নম্বর থেকে অঙ্কগুলো কী করে হয়েছে দেখো, প্রথমে দেখো এর সঙ্গে একটা গুণ হয়েছে, ঠিক আছে? 2 দুগুণে কত হয়? 2 দুগুণে 4, ঠিক আছে? আমি দুইকে সঙ্গে আমি যে এখানে 2 গুণ 2 করি, দেখো এখানে ভালো করে দেখে নাও, দেখো 2 গুণ 2, 2 দুগুণে কত? 4। এবার দেখো 4 গুণ 3, 4 3 কত? 12। এবার এইটা এই যে এর গুণ পর আর এর গুণ পর আবার গুণ হয়েছে 12, 12 গুণ 4, তাহলে 12কে 12, 12 10 12 12 4 48, তাহলে কত হচ্ছে? 48। দেখো মাঝখানে 48 রয়েছে। তাহলে এটা কী হবে? এটা কীরকম হবে? 8 3 কত? 8 গুণ 3, 8 3 কত? 24। তাহলে এখানে দেখো 2-এর সঙ্গে কত বসলে দেখো 2, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 1 2, তখন 24 দুগুণে 48 হবে। তাহলে এখানে কত বসবে? এখানে বসবে 1। এটাও একই রকমভাবে হয়েছে।
নেক্সট দেখো 6 নম্বর দাগে অঙ্ক, 6 নম্বর দাগে অঙ্ক দেখো, এটাও একই রকমভাবে গুণ হয়েছে। 9 6 কত? 9 6 54, ঠিক আছে, 9 6 54 আর 7 গুণ 7 দুগুণে 9 6 54, এবারে 7 দুগুণে 9 6 7 দুগুণে 14, এবারে 54 থেকে 14টাকে বিয়োগ হয়েছে, তাহলে 54 থেকে 14 বিয়োগ দিলে 0 4, বুঝতে পেরেছো? এ দেখো আবার দেখো এর সঙ্গে একটা গুণ হয়েছে, 9 অষ্টং কত? 9 অষ্টং 72, আবার এর সঙ্গে একটা গুণ হয়েছে 6 3 18, এবার ওইটা এর দুটোর মাঝখানে বিয়োগ হয়েছে 6 3 18, তাহলে 18 থেকে 72 থেকে 18 বাদ 8 9 10 11 12 13 14 15 16 8 9 10 11 12 4 1 2 3 4 5 6, কত হচ্ছে 5, তাহলে 54, দেখো মাঝখানে 54 রয়েছে। এটা একই রকমভাবে 12-র সঙ্গে 5 গুণ 12 5 60, এবার মাঝখানে একটা বিয়োগ হবে 7 7 49, তাহলে 60 আর 60 থেকে 49 বাদলে কত হয় 11, তাহলে এখানে মাঝখানে হবে 11, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 7 নম্বর অঙ্ক কী বলছে, পাশের সংখ্যায় চাকায় 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা এমনভাবে বসাই যাতে প্রতিটি লাইনে তিনটি সংখ্যার যোগফল 15 হয়। দেখো এই ছকে এমনভাবে সংখ্যাগুলো বসতে বলছে যে এদিক থেকে এদিক থেকে গুনলে যার যোগফল কিন্তু যেন অবশ্যই কী হয় 15 হয়। তাহলে আমি একটা সংখ্যা বসাচ্ছি, দেখো আমি দেখো এখানে 1 বসাচ্ছি, এখানে 2, এই ঘরের ভেতরে হবে 1 2 3 4, মাঝখানে এখানে 5 বসাই, ঠিক আছে 5, এখানে 6 7 8 9। এবার তুমি কোনাকুনি কাউন্টিং করো তো, দেখো তো, এই দেখো 8 5 কত 8 9 10 11 12 13 আর 2 15, তুমি যেদিক থেকে কোনাকুনি কাউন্টিং করবে তিনটের কিন্তু যোগফল অবশ্যই 15 হবে। নেক্সট দেখো 8 নম্বর অঙ্ক কী বলছে, এখানে বলছে 100 করি, দেখো 5টি 1 দিয়ে 100 করতে বলছে, দেখো 111 থেকে বিয়োগ 11 করেছে, তাহলে এখানে 5টা 1 আছে, তাহলে 100 বিয়োগ করলে কত হয় 111 হয়। এবার দেখো 5টি 3 দিয়ে করতে বলছে, 5টি 3 দিয়ে 100 করতে হবে, তাহলে আমি যদি ধরো আমি লিখলাম এটাকে এখানে করছি, ঠিক আছে, দেখো তাহলে 33 গুণ 3 যোগ 3 ভাজিতক 3, এখানে কটা 5টা আছে, 5 আছে, 1 2 3 4 5টা আছে। এবার এটাকে কাউন্টিং করো, 33 3 কত 99, তাহলে 99 যোগ ভাগ করো 3, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, তাহলে 99 1 যোগ করলে কত হয় 100, 100 করলাম 3 3টে 5 দিয়ে। এবার দেখো নেক্সট এইটা করছি, 5টি 5 দিয়ে 100 করতে হবে, তাহলে আমি ধরো এটা গুণ করছি 5 গুণ 5 গুণ 5 বিয়োগ 5 গুণ 5, দেখো এখানে 5টা 5 আছে, তাহলে 5 5 25, 25 5 125, তাহলে 125 বিয়োগ 5 5 25, এটা কাউন্টিং করলে বিয়োগ করলে কত হয় 100। দেখো 5টা 5 দিয়ে 100 করলাম, তাহলে বুঝতে পেরেছো? এরকম করে কিন্তু লজিক খাটিয়ে আমাদের অঙ্কগুলো করতে হবে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।